তোমরা বিএসএফকে খিচুড়ি তো দিল্লি পুলিশকে বিরিয়ানি খাওয়াচ্ছ আর রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছ এটা হবে না এটা হতে পারে না গত কয়েকদিন দিনহাটা বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় দিল্লি পুলিশ এসে যারা পরিযায়ী শ্রমিক দিল্লিতে কাজ করে তাদের বাড়িতে গিয়ে তাদের অ্যাড্রেস ভেরিফিকেশনের নামে নানাভাবে হ্যারাস করছে এমন কোনো কথা শুনিনি যে লোকাল পুলিশ তাদের সাথে থাকছে তারা ডাইরেক্ট সেখানে গিয়ে এটা করছে এবং তার ফলে একটি পলিটিক্যাল পার্টির লোকেরা তারা পরবর্তী সময়ে সেই লোকগুলোর কাছে গিয়ে বলছে যে হয় আমাদের সাথে থাকো না হলে পরে এরপরে তোমাদের অনেক বিপদের মুখে পড়তে হবে পুলিশ কি করছে কুচবিহার ডিএম কুচবিহার ডিস্ট্রিক্ট রাখো কুচবিহার ডিএমএসপি অরবিন্দ ম্যাম নমস্কার ম্যাডাম

কি কুমার তুমি জানতে এটা তোমাকেও জানাইনি বলো ম্যাম আমরা আমরা ইয়ে করছি স্যার ওদেরকে যে ভেরিফিকেশন রোলগুলো রয়েছে আমরা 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 কথা বলি সিস্টেমটা আগে জানো কোনো আউটসাইডার পুলিশ আসতে গেলে লোকে লোকাল পুলিশের পারমিশন নিতে হয় এবং লোকাল পুলিশকে থাকতে হয় সেটাও চুরি ডাকাতির কেসে এখানে কোন পরিযায়ী শ্রমিক আছে তার ভেরিফিকেশান দিল্লি পুলিশ করতে পারে না ইট ইজ নট টু বি ডান ইট ইজ নট অ্যালাউড আমি অল ডিস্ট্রিক্টকে বলছি প্লিজ টেক কেয়ার ইট ইজ নট অ্যালাউড তোমার কর্তব্য ছিল তোমার ডিজিকে জানানোর তুমি সেটা কেন জানাওনি যদি কোনো চোর ধরতে আসে বা ডাকাত ধরতে আসে সেখানেও পারমিশান নেবে প্রথমে স্টেট পুলিশের থেকে স্টেট পারমিশন দেবে লোকাল পুলিশকে তারপরে লোকাল পুলিশ সাথে থেকে অপারেশনটা করবে এটা মাথায় রেখো দিস ইস দ্য সিস্টেম